অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে।
অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থা বজায় রাখতে হবে: মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতা অবস্থান বজায় রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ২২শে মার্চ সকালে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বৃহত্তর জাতীয় ঐকমত্যের ভিত্তিতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের সব সংস্কার প্রচেষ্টা পরিচালিত হবে, এটাই জাতির প্রত্যাশা। ১৬ বছরের ভোটার ও ২৩ বছরে প্রার্থী হওয়ার প্রস্তাব রাখবেন এনসিপিও।
যে ন্যূনতম প্রার্থী হওয়ার বয়স হচ্ছে ২১ বছর। আমরা মনে করেছি যে it is too early, এটা ২৩ বছর হতে পারে এবং সেক্ষেত্রে ভোটার বয়স, ভোট দেওয়ার বয়স, সেটা আমরা মনে করেছি যে ১৬ বছর বয়স থেকে হতে পারে। তো
জাতীয় নাগরিক পার্টি এনসিপিও ভোট দেওয়ার জন্য বয়স ১৬ বছরে আর নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য ২৩ বছর করার প্রস্তাব দিবেন জাতীয় ঐকমত্য কমিশনের কাছে। শনিবার ২২শে মার্চ সকালে রাজধানীর রূপায়ণ সেন্টারে জরুরি সংবাদ সম্মেলনে এ কথা জানান দলটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার। তিনি বলেন, আগামী রবিবার জাতীয় ঐকমত্য কমিশনে সংস্কার সুপারিশমালা জমা নেওয়া হবে। সেখানে ভোট দেওয়ার বয়স ১৬ বছর এবং নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স ২৩ বছর করার প্রস্তাব রাখবেন এনসিপিও। এদিকে আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, জানিয়েছেন জামায়াতের আমির। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন,
জনগণ অগ্রাধিকার ভিত্তিতে গণহত্যার বিচার দেখতে চায়। আওয়ামী লীগের চ্যাপ্টার ৩৬ জুলাই ক্লোজড হয়ে গিয়েছে, নতুন করে ওপেন করার কোনো অবকাশ নেই।